হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে আমের আচার দিব, সেজন্য এখানে 2 কেজি আম আনছে। আমগুলো ছিলে নিচ্ছি। আমগুলো অনেক বড় বড়, আটি অনেক শক্ত। তো যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপুরা, দিদিরা, ভাইয়ারা। তো এই যে আমগুলো আমি এখন কেটে নিচ্ছি। অনেক শক্ত আমের আটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে আমগুলো। এগুলো আমি যখন আচার দিব তখন দেখাবো। এখন আমি রান্না করে নিব। আজকে রান্না করব পাবদা মাছ, ঝিঙ্গে তরকারি দিয়ে পাবদা মাছ আর কবুতরের মাংস। পাবদা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমার ফোনের লাইটটা বারবার অফ হয়ে যায়, কালারটা সুন্দর আসে না। মাছগুলো ভেজে আমি এখন প্যান বসিয়ে দিলাম। তেল পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, আমি ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গেগুলো এখন মশলার সাথে কষায় নিব। এ পর্যন্ত যারা লাইক দেন নাই আমার ভিডিওটা একটু লাইক দেন আপুরা। তো সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝিঙ্গে তরকারি নরম, পাবদা মাছও নরম। ঝিঙ্গে তরকারি যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি। ছোট একটা ভিডিও, কেউ টেনে টেনে দেখবেন না, 4 মিনিটের ভিডিও আপুরা। তো যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পাবদা মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। পাশের চুলায় আমি রান্না করতেছি কবুতরের মাংস।
পাবদা মাছ রান্না আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। তো যারা আমার সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আমিও আপনাদের নোটিফিকেশন পেলে আপনাদের ভিডিও দেখার জন্য চলে যাব। আপুরা যারা নতুন আছেন, আমাকে বন্ধু করেছেন, আমি আজকে তাদেরকে বন্ধু করে দিব। তো এই যে এই চুলায় আমি কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কবুতরের মাংস রান্না হয়ে গেছে, টমেটো দিয়ে ভুনা করে নিলাম। আজকের রেসিপি পাবদা মাছ আর কবুতরের মাংস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।